আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি একটু ডিফারেন্স, কারণ হচ্ছে আজকে আমি মূলত ফুড ব্লগ রিলেটেড ভিডিও করতে যাচ্ছি এবং এটি হচ্ছে প্রথম যে আমি কোনো খাবারের রেস্টুরেন্টে এসে ব্লগ ভিডিও করতেছি। তো আমি যে রেস্টুরেন্টে আছি এটি মূলত আমাদের বাজারের মধ্যে এবং এটি আমার দেখা আমাদের বাজারে যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলোর মধ্যে ক্লিন এবং অনেকটা সুন্দর পরিবেশ। কারণ হয়েছে আপনারা দেখতে পারতেছেন এটা ডেকোরেশন কত সুন্দর, ফ্লোর টাইলস করা, উপরে সিলিং দেওয়া এবং চারিদিক দিয়ে রং দেওয়া এবং টেবিলগুলো খুবই সুন্দর। তো যাই হোক, আমি আর আমার বাগনাকে নিয়ে বসে আছি, আমরা হালকা নাস্তা করব, এই জন্য আমরা নান রুটি এবং চাপ অর্ডার দিছি। তো অনেকক্ষণ পর আমাদের এই মুরব্বী চাচা নিয়ে আসছে আমাদের জন্য চাপ এবং নান রুটি। তো এই যে দেখুন, চাপের ফ্লেভার তো অবশ্যই বুঝতে পারবেন না, তারপরও এটা যে গরম এবং ক্লিন লাগতেছে এটা অবশ্যই দেখা যায়, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে, গ্লাসগুলো পরিষ্কার করে নিয়ে আসেন। আর এই ভিডিওটি রেকর্ড করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে আসলে আমাদের গ্রাম অঞ্চল কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। এটা আসলে শহরের হাওয়া কিন্তু গ্রামে আস্তে আস্তে লেগে গেছে এবং বাড়তেছে। তো আমাদের নাস্তা করা শেষ, এখন আমি আপনাদেরকে দাঁড়িয়ে মূলত বিল দেওয়ার আগে এই হোটেলের চারপাশ কিংবা রেস্টুরেন্টের চারপাশ দেখাচ্ছি যে আসলে রেস্টুরেন্টটা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে খাবারগুলো অনেকটা পরিষ্কার করে রাখতেছে, বিশেষ করে রান্না করা খাবারগুলো গ্লাস দিয়ে ঢেকে রাখতেছে এবং ভিতরটা অনেক সুন্দর। তো এই হচ্ছে মূলত আজকে।